আমাদের আজকের এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন এমনই একটি প্রাণী যা হয়তো বাস্তবে কখনো আপনাদের কল্পনাতেই আসেনি। কারণ আমাদের পৃথিবীর সমুদ্রের প্রায় আশি শতাংশ এখনও আমরা আবিষ্কারই করতে পারিনি। সেখানে এমন কিছু প্রাণী বসবাস করে যা আমাদের কল্পনারও বাইরে। চলুন আজ তেমনই একটি প্রাণী সম্পর্কে আলোচনা করি। প্রাণীটির নাম ভ্যাম্পায়ার স্কুইড। এই ভয়ঙ্কর নামের পিছনে লুকিয়ে আছে শান্ত রহস্যময় এক জীবন। এটি বসবাস করে সমুদ্রের এতটাই গভীরে যেখানে বিন্দুমাত্র সূর্যের আলো পৌঁছায় না। এরা প্রায় সমুদ্রের দুই হাজার থেকে তিন হাজার ফুট গভীরে বসবাস করে, যেখানে অক্সিজেনের পরিমাণ খুবই স্বল্প। তারা সেই স্বল্প অক্সিজেনের মধ্যে দিন কাটায়। সাধারণ প্রাণী যেখানে বাঁচতেই পারে না, সেখানেই তাদের রাজত্ব। তাদের কালো বা গাঢ় লাল রঙের শরীর, বিশাল বড় চোখ, যা সমুদ্রের সবচেয়ে বড় চোখের মধ্যে পড়ে। আর তাদের আছে চামড়ার এক চমৎকার আবরণ, যা ছাতার মতো ছড়িয়ে দিয়ে ভ্যাম্পায়ারের রূপ ধারণ করে। আর শত্রু এলে এরা নিজেদের গুটিয়ে নেয় তাদের সেই ছাতার মতো আবরণের মধ্যে। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, এরা নিজেরাই আলো তৈরি করতে পারে। ভয়ঙ্কর নাম ও রূপ হলেও এরা মোটেও আক্রমণাত্মক নয়। এরা খায় ছোট ছোট সমুদ্রের কণা, যাকে বলে ম্যারিন স্নো। এই প্রাণীটি সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও সকলের অজানা এবং এই প্রাণীটি সম্পর্কে এখনও গবেষণা চলছে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না এবং আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।